সম্মানিত দেশবাসী, দেশ বিদেশ থেকে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, সবাইকে সালাম, আদাব ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি যাকে নিয়ে কথা বলতে চাচ্ছি তিনি হলেন আমার খুব ঘনিষ্ঠজন, যার সাথে আমার পরিচয় দীর্ঘ পঁয়ত্রিশ বছর থেকে, বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার সদর উপজেলার মোস্তফাপুর গ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ সেনাবাহিনীর ফোরটি ওয়ান লং কোর্সের sword of honour officer Major Syed Mohammad Ziaul হককে নিয়ে আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলতে চাচ্ছি। মেজর জিয়া একজন দেশপ্রেমিক সেনা অফিসার, সিলেট ক্যাডেট কলেজের একজন মেধাবী স্টুডেন্ট, বন্ধুবান্ধবদের কাছে একজন বিশ্বস্ত বন্ধু, আত্মীয় স্বজনের কাছে একজন ভালো শুভানুধ্যায়ী এবং সর্বত্র যার একটা খ্যাতি রয়েছে দেশে বিদেশে। বিগত ফ্যাসিস্ট সরকার একজন দেশপ্রেমিক ধর্মপ্রাণ মেজর জিয়াকে নিয়ে যেসব ষড়যন্ত্র করেছে আপনারা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন। তার বিরুদ্ধে জঙ্গি ট্যাগ লাগিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত করে, গুম করে তার বিরুদ্ধে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে একাধিক মামলা ঝুলিয়ে দিয়েছে। আমরা এইসব মিথ্যা মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এইসব মিথ্যা মামলা খালাস হোক এবং চব্বিশের আন্দোলন পরবর্তী সময়ে যেসব নির্যাতিত, নিপীড়িত, মজলুম সেনা অফিসার, পুলিশ অফিসার সহ বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী, চাকরিজীবী, বুদ্ধিজীবী যারা আয়নাঘরে এবং ফ্যাসিস্ট সরকারের কারাগারে বন্দী ছিলেন, তাদের মুক্তি হয়েছে, অনেকের বেকসুর খালাস হয়েছে। আমরা তাদের মতন মেজর জিয়ারও মুক্তি চাই। মেজর জিয়ার নামে যত মিথ্যা মামলা রয়েছে সেগুলি খালাস হোক, মেজর জিয়ার চাকরি ফেরত দেওয়া হোক এবং মেজর জিয়াকে তার পরিবার পরিজনের সাথে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া হোক। আমরা এই দাবি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি এবং সেই সাথে মেজর জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, হায়াতে তৈয়বা কামনা করছি এবং তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য আবারও আমি অনুরোধ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।